হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new blog. আজকে শুক্রবার, আর আজকেও কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, ওই মোটামুটি তিরিশ ডিগ্রির মতো টেম্পারেচার। এখন এই এক দু সপ্তাহ ধরে এরকমই চলছে টেম্পারেচার। তো সেই জন্যই সকালবেলা একটু রোদ পোয়া রোদ পোয়ানোর জন্য বাইরে বেরিয়েছিলাম। আর এই যে দেখো, এই কয়েকটা স্ট্রবেরি লাস্ট গাছে ছিল, তো সেইগুলোই তুলে নিয়েছি। আর এই যে দেখো, রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম এখানে ঘোড়ায় চালানো গাড়ি এরকম চলছে, আর তাতে দুজন বসে আছে। তো আমি এটাই প্রথম দেখলাম, জীবনে প্রথমবার এখানে দেখলাম, তো সেটাই একটু রেকর্ড করে নিলাম। তো আজকে আমি তোমাদের সাথে ডিসকাস করব যে postpartum depression কী সেই নিয়ে। তো আমাদের দেশে এই গত তিন চার মাস আগেই একটা ঘটনা ঘটে গেছে যে একজন নতুন মা, তিনি postpartum ডিপ্রেশনের শিকার হয়ে সুইসাইড করেছেন। তো সেই বিষয়ে যারা জানেন না যে এই ডিপ্রেশনটা কী, তো যারা ভবিষ্যতে মা হবে যাতে তারা সাবধান হতে পারে, বা যারা জানেন না মায়েদের কীভাবে এই অবস্থায় সাহায্য করতে হয় যাতে তাদের সুবিধা হয়, সেই জন্যই আজকে আমি এই বিষয়ে একটুখানি আলোচনা করব। তো প্রথমেই বলি এই postpartum depression কী। তো একটা মা যখন প্রথম মা হয় তখন তার মধ্যে অনেক আশঙ্কা ও ভয় কাজ করে। এই যেমন ধরো, আমি কি ভালো মা হতে পারবো, বা আমি তো কিছুই জানি না, এই ধরনের চিন্তাভাবনা মায়েদের মনে আসে। তো সন্তান জন্মদানের পর প্রচুর পরিমাণে হরমোনাল পরিবর্তন হয়, তখন এই মন খারাপটা ডিপ্রেশনের রূপ নেয়, আর তখনই এটাকে বলে postpartum depression. আর এই ডিপ্রেশন হওয়ার কয়েকটা কারণ তোমাদেরকে বলি। প্রথম মা হওয়ার পর স্বামীর থেকে সঠিক যত্ন না পেলে এই ধরনের হয়। বাচ্চা হওয়ার পর মায়ের শারীরিক পরিবর্তন নিয়েও পরিবারের লোকজনের অনেক হাসি ঠাট্টা হয়। সন্তান ও সংসার সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে নিজের মনের কথা কাউকে না বলতে পারা, বাচ্চার দেখাশোনা করতে করতে অনেক সময় ঘর পরিপাটি রাখতে না পেরে দিন শেষে সারাদিন বাসায় কী করো বাড়ির লোকেদের থেকে এই ধরনের খোঁটা শুনতে হলে, নিজের সঠিক সময় না খেয়ে না ঘুমিয়ে প্রাণপণে সন্তানের এত যত্ন করার পরেও সামান্য অসুখ হলেই স্বামী বা পরিবারের লোকজনের কাছে সন্তানের অসুস্থতায় নিজেকে দোষী সাব্যস্ত হতে হয়। সারাদিন সন্তানের ও সংসারের যত্ন নিতে নিতে নিজের যত্নের কথা ভুলে যাওয়া যাওয়া বাচ্চার মায়ের যখন যত্ন নেওয়ার মতো কেউই থাকে না, তখন তুমি একটু বিশ্রাম নাও, সারাদিন কিছু খেয়েছো, এগুলো বলার মতো কেউ থাকে না। এছাড়াও পরিবারের লোকেদের থেকে বেশ কিছু আচরণ সামনে আসে, যেমন ধরো মায়ের নজর সবচেয়ে বেশি লাগে, তাই বাচ্চার দিকে তাকিয়ে থাকবে না, বাচ্চা হতেই এত বেড়াতে যাওয়া কিসের, বাইরে গেলে ঠান্ডা লাগবে, বাচ্চাকে হাত পা টেনে টেনে মাসাজ করবে তবে বাচ্চা লম্বা হবে, রঙটা পরিষ্কার হয়নি কেন, পেটে থাকতে দুধ খাওনি নিশ্চয়ই, আমরা বাচ্চাকে জীবনে ফর্মুলা খাওয়াইনি, কাঁথাতে মানুষ করেছি, তোমরা হলে অলস মা, সব খাবার কি একাই খাচ্ছ, তুমি মোটা হচ্ছ, বাচ্চা অমন রোগা হচ্ছে কী করে, মা হয়ে এত সাজগোজ কিসের, ইত্যাদি। এই ধরনের কথাগুলোর জন্য কিন্তু মায়েরা ডিপ্রেশনের শিকার হন। সব মায়েরাই এই ডিপ্রেশনের শিকার হন। তবে যদি শুধুমাত্র শারীরিক কারণে ডিপ্রেশন আসে তো সেটার চিকিৎসা ডাক্তার অবশ্যই করতে পারে, তো এইটাও কিন্তু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর শারীরিকভাবে ডিপ্রেশন হয় মাত্র ফাইভ পার্সেন্ট কারণে, কিন্তু বাকি ninety percent ninety five percent কারণে মায়েরা ডিপ্রেশনে যান, সেটা হচ্ছে পরিবারগত কারণে। তো সেই জন্য সবচেয়ে আগে পরিবারকে সুস্থ করতে হবে, পরিবারকে সুস্থ হতে হবে, তবেই মা সুস্থ হতে পারবে, তাহলে কিন্তু কোনো ডাক্তারের প্রয়োজন হয় না। তো পরিবারের ভূমিকা কী এখানে সেটা আগে তোমাদের বলি। পরিবার থেকে যদি নেগেটিভিটি আসে তাহলে ডিপ্রেশনের অতল গহ্বরে তলিয়ে যেতে সময় লাগে না। একমাত্র পরিবারের লোকেরাই পারে এই সময় তাকে সুস্থ রাখতে। নতুন মা হওয়ার পর ঘুমটা ভীষণ জরুরি। সন্তানকে বারবার খাওয়ানো, ন্যাপি চেঞ্জ করানো, ঢেকুর বা গ্যাস তোলা বা বের করা, এইসব করতে গিয়ে মায়ের ঘুম কিন্তু একদমই হয় না। তাই এই কাজগুলো পরিবারের অন্য লোকেরা করলে মায়ের অনেক সাহায্য হয়, ঘুম ভালো হয়, নাহলে মেজাজ হয়ে যায় খিটখিটে। সবসময় মাকে উৎসাহ দিতে হবে, কারণ মা হওয়া কেউ কাউকে শেখাতে পারে না, এটা একটা গ্র্যাজুয়াল প্রসেস। মা হওয়া কেউ মায়ের পেট থেকে শিখেও আসে না, এটা প্রকৃতিগতভাবে আস্তে আস্তে সব মায়েরাই শিখে যায়। তাই মায়ের ভুল না ধরে তাকে ধীরে ধীরে সাহায্য করুন, মা হয়ে উঠতে উৎসাহিত করুন, তবেই কিন্তু একটা মা সুস্থভাবে তার সন্তানকে সুস্থ রাখতে পারবে। আর একটা মা যদি অসুস্থ থাকে তাহলে কখনোই সে তার সন্তানকে সুস্থ রাখতে পারবে না। আর কোনো পরিবারের লোকই সারা জীবন একটা নতুন মায়ের সন্তানের পাশে থাকতে পারে না, যতটা না তার মা থাকে। তো এবার বলি এই ডিপ্রেশনের লক্ষণগুলো কী কী। বেবি হওয়ার দু তিন সপ্তাহ পরও যদি এই হতাশা কাজ করে, নিজেকে সবসময় দোষারোপ করা এবং বারবার জাস্টিফাই করার চেষ্টা করা যে আমি কেমন মা, ভালো লাগার জিনিসগুলো আস্তে আস্তে ভালো না লাগা, অকারণে দাম্পত্য কলহ, অকারণে কান্নাকাটি করা এবং আত্মহত্যার চেষ্টা করা। এই যে লাস্ট পয়েন্টটা, অর্থাৎ এই যে আত্মহত্যার চেষ্টা করা, এটাই এটাই হচ্ছে কিন্তু একদম লাস্ট স্টেজ। তো এর আগে আমাদেরকে চিকিৎসা করানো খুবই দরকারি। যদি এই স্টেজে চলে যায় তাহলে কিন্তু খুবই ডেঞ্জারাস হয়ে যায়। তো অতি তাড়াতাড়ি এই সময় চিকিৎসা করানো, অর্থাৎ ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়। তো এই এই কারণটা আমারও ঘটেছিল। তো আমারও বারবার সেই সময় মাথায় আসতো সুইসাইড করার কথা, কিন্তু এখন এটা ভাবলে আমার হাসি পায় বা অদ্ভুত লাগে। কিন্তু সেই সময় এটা শুনলে তোমাদের তোমাদেরও এখন হাসি পাবে, কিন্তু কারণগুলো কি দেখো, মানে কেন আমি আত্মহত্যা করিনি সেটার কারণগুলো শোনো। তো এইখানে যে আমি যে গলায় দড়ি দেবো, এখানে দড়ি তো কিনতে পাওয়াও যায় না, তার উপর এখানে পাখাও নেই, মানে সিলিং ফ্যানও হয় না, তার উপর উপরটা হয় কাঠের, যদি ফ্যান লাগায়ও তো ফ্যানটা মানে ভেঙে পড়ে যাবে নিচে, ঠিক আছে। আর যদি তুমি ছাদ থেকে লাফ দিতে চাও তো এখানের হাইটটা হয় বাড়ির অনেকটা কম, যার জন্য এখানের যে জানলাগুলো হয় জানলাগুলো কিন্তু গ্রিল থাকে না, তো অনায়াসে যে কেউ ঝাঁপ দিতে পারে। কিন্তু এই গ্রিল মানে জানলাগুলো দিয়ে যদি আমি ঝাঁপ দিই তাহলে নিচের মাটি এতটাই নরম, হয়তো খুব বড় জোর হাত পা ভাঙবে, এছাড়া কিছুই হবে না। এরপর হচ্ছে রাস্তায় ধরো তুমি গাড়ি আছে, মানে গাড়ি যাচ্ছে, ধরো গাড়ির সামনে তুমি অ্যাক্সিডেন্ট করতে চাও, এখানের গাড়ি এতটাই আস্তে চলে এই ধরনের গলিতে যে তোমার অ্যাক্সিডেন্ট হবে না। এবং আমাদের বাড়ি থেকে হাইওয়ে প্রচুর দূরে, যার জন্য সেখান অবধি যাওয়া মানে সম্ভব নয়। এছাড়াও এখানে যে রেল লাইনগুলো হয় সেগুলো এতটাই কভার দেওয়া হয় যে সেখানে তুমি যেতেই পারবে না, কোনোভাবেই তুমি পৌঁছতে পারবে না। তো এই সব কারণগুলোর জন্যই আমি এখনও পর্যন্ত বেঁচে আছি, অর্থাৎ আমাকে ভগবানই রক্ষা করেছেন যে এমন জায়গায় পাঠিয়েছে যেখানে সুইসাইড করার কোনো চান্সই নেই। আর এছাড়াও এই সময় আমার একটা কথা সবসময় মনে হতো, সবচেয়ে বেশি মনে হতো যে আমি থাকতেই যদি আমার সন্তানের কেউ দেখভাল না করে, আমার সন্তানের কী হচ্ছে না হচ্ছে তাতে যদি কারোর কিছু যায় না আসে, তাহলে আমি চলে গেলে আমার সন্তানও চলেই যাবে, কারণ আমার সন্তানকে তাহলেও কেউ দেখবে না, অর্থাৎ আমার সন্তানের আমি ছাড়া কেউ নেই। তো সেই সময় আমি শুধুমাত্র ঘরেতে চেঁচাতাম, আমি তখন তো ঘরে কেউ থাকতো না, বাড়িতে কেউ থাকতো না, তো স্বাভাবিকভাবেই আমি চেঁচাতাম, আমার কষ্ট আমি শুনতে পেতাম এবং আমার সন্তানই শুনতে পেত। ও সেই সময় প্রচণ্ড কান্নাকাটি করতো, ভয় পেত, হয়তো আমার কথা বুঝতে পারে না কিন্তু আমার ভাইবসটা তো বুঝতে পারে, তো সেটা দিয়েও ভয় পেত। আমি সেই সময় খালি ভগবানকে ডাকতাম। তো সেইটাই আমার একটা ছিল যে ভগবানই একমাত্র আমায় রক্ষা করেছেন এবং এখনও যে আমি সুস্থ হয়েছি সেটাও একমাত্র ভগবানের জন্যই। তো সবচেয়ে বড় মোটিভেশনাল স্পিকার হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তো আমি ওনার ভাগবত এখন পড়ি, তো সেইখান থেকেই আমি আস্তে আস্তে depression থেকে বেরিয়েছি। তো তখন তো আমি এটাও ভাবতাম যে এই যে এগুলো হচ্ছে এগুলো হয়তো ডাক্তারকে বলাও যায় না, এই ধরনের স্বাভাবিকভাবেই এইটা কিন্তু বললাম যে পরিবারকেই নিয়ে যেতে হবে, পরিবারকেই বুঝতে হবে যে তার তাদের বাড়ির মেয়ে বা বউয়ের কী প্রবলেমটা হচ্ছে বা তার স্ত্রীর কী প্রবলেমটা হচ্ছে, ডাক্তারকে দেখানো। এইটা নিয়ে অনেকেই ছোটো করে যে এইটা হওয়ার আবার কী আছে, আমাদের বেলায় তো হতো না, ইত্যাদি ইত্যাদি, বা এগুলো নিয়ে খিল্লি করে যে তোমার বউ এরকম করছে বলে অনেকে মজা করে। যাই হোক, তো এইগুলো কিন্তু সবার আগে পরিবারের লোককেই দেখতে হবে, কারণ মা চলে গেলে কিন্তু বাচ্চার কেউ দেখার থাকে না মায়ের মতো করে। তো সেই সময় যাই হোক আস্তে আস্তে আমি ঠিক হয়ে যাই। তো সেই জন্যই আমার মতো অবস্থা বা তাদের মতো অবস্থা যাতে আর কারোর না হয় সেই জন্যই আমি এইটা শেয়ার করলাম তোমাদের সাথে, যাতে সবাই সুস্থ থাকতে পারে এবং যদি কারো পরিবারের লোক এটা শুনে থাকো বা দেখে থাকো, যাতে ভবিষ্যতে তাদের বাড়ির মেয়েদের বা বউদের বা স্ত্রীদের বা যেই হোক না কেন, যেই নতুন মা হোক না কেন, তাকে যেন এই অবস্থায় সরাসরি সবার আগে ডাক্তারকে দেখানো হোক। তো এখানে চিকিৎসা কী আছে সেটাও একটু বলে দিই। সবার আগে হচ্ছে ডাক্তারের পরামর্শ নেওয়া। আপনি মা হয়েছেন কিন্তু আপনি একজন মানুষও, নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন। আপনার সন্তান অবশ্যই আপনার প্রায়োরিটি, কিন্তু আপনিও নিজেকে নিজের প্রায়োরিটি সবার আগে। A happy mother can raise a healthy and happy child. নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান করতে শিখুন। যখন নিজেকে ভালোবাসতে পারবেন তখন কোনো depression আপনাকে আর দমিয়ে রাখতে পারবে না। ঠিক এটাই আমি করেছিলাম। তাই সবার আগে নিজেকে ভালোবাসুন, ঘোরাফেরা করুন, সমস্ত কিছু করুন এবং তার সাথে নিজেকে সুস্থ রাখুন, নিজের সন্তানও তাহলে সুস্থ থাকবে। তো কালকে আমরা এক জায়গায় বেরোবো, তো সে কালকে তোমাদেরও সাথে নিয়ে যাব।
তো এখন এখন বাজে হচ্ছে ওই বিকেল ছটা। তো বেরিয়ে পড়েছি সেই জন্য দোকান করতে। তো শুক্রবারে তো জানো আমরা দোকান বাজার করি, তো আজকে যেহেতু রোদ আছে তাই বিকেলবেলা বেরিয়েছি একটু, আর যাতে রোদটা একটু কম লাগে, কিন্তু তাও রোদের তেজ খুব বেশি আছে। তো প্রথমে তো রাধেতে গেলাম সবজি বাজার করতে। তো তোমরা আজ দেখতেই পেলে আমরা তিনজনে মিলে আজকে বাজারঘাট করেছি। তো এখন রুদ্রাংশ বড় হয়ে গেছে, তো সেই জন্য তিনজনে মিলে বাজার করি, তো তাই টাইমটা অনেকটা বেশি লাগে। তো এখন চলে এসেছি এখানে লিডিলে। তো এইখানে দেখো কোকোনাট ওয়াটার যে আছে তার পাশেই আমি দেখলাম তিনখানা ওই ডাব এসছে। তবে এটা ওই ডাব নয়, ওই দোমালা টাইপের, মানে এর ভিতরে শাঁসও আছে আবার জলও আছে। আর এইখানে সমস্ত কাঠি ফাটি সব দিয়ে দিয়েছে, আর লেখা আছে কীভাবে এটা খুলতে হয় না হয়। তো ভাবছি একটা নিয়ে যাই, এটার দাম মোটামুটি ওই দুশো টাকার মতো। তো এটা কিন্তু বেশ সুন্দর আর ভীষণ টাটকা। তো একটা নিয়ে গিয়ে দেখি কীরকম এটা আছে। আর আমরা তো এখানে ইন্ডিয়ান বাজার থেকে নারকোল পাই, কিন্তু এইখানে নারকোল বা ডাব যেটাই হোক না কেন, মানে নারকোলই বলতে পারো, ডাব তো এখানে এখনও পর্যন্ত পাইনি। তো এখানে নারকোলগুলো যে হয় আমাদের মতো কিন্তু অত মিষ্টি হয় না, একটা মানে একদমই স্বাদ নেই। আর জলটাই যা হয়, জলটা যা যেমন খেতে হয় নর্মাল জলের মতো খেতে হয়, সেটারও কোনো আমাদের দেশের নারকোলে যেরকম মিষ্টি হয় সেরকম মিষ্টি কিন্তু নয়। আর এইখানে দেখো গার্ডেন সাজাবার এরকম হাঁস আছে, বা এগুলোকে কি বলে ফ্লেমিঙ্গো, পিঙ্ক কালারের হয়। তো এইরকম ভীষণ সুন্দর সুন্দর জিনিস আছে। তো আমরা পরে ভাবছি গার্ডেনটা করব, কারণ আমাদের গার্ডেনে কিছুই নেই, ভালো করে ঘাস লাগাতে হবে, অনেক কিছু করতে হবে, তো তখন এগুলো নিয়ে যাব। আর এইখানে আছে বেশ কয়েকটা লাইট, এগুলো হচ্ছে গার্ডেনে। তো আমাদের যে গার্ডেন লাইটগুলো লাগানো আছে বাড়ির সামনে, সেগুলো শুধুমাত্র সাদা কালারের, আর এইগুলো হচ্ছে বিভিন্ন কালারের। আর এগুলোর দাম পড়ছে মোটামুটি ওই সাতশো টাকার মতো আছে, হয়তো দশটার মতো, তো এরকম দাম পড়েছে। আর এখন যেহেতু গরমকাল সেই জন্য এইখানে মানে এখানে তো সিজন অনুযায়ী জিনিস বিক্রি হয়, তো যেহেতু এখন গরমকাল সেই জন্য ঘর সাজাবার জিনিস বা গার্ডেন সাজাবার জিনিস, গাছপালা, এই ধরনের জিনিসগুলো এখানে এখন খুব বিক্রি হচ্ছে। আর এখন কোনো দোকানেই কেনাকাটা করতে গেলে রুদ্রাংশকে কিন্তু এখন আর এই প্র্যামে রাখা যায় না, ওকে নামিয়ে দিতে হয়। তো সেই জন্য দুজন মানুষকে যেতেই হয়। আগে যেমন একা একাই হয়তো চলে আসতাম দোকানে, এখন আর সেটা সম্ভব নয়। তো এখন ওই যে রান্টু ওর চশমাটা এতে দোকানে ফেলে এসেছে, সেই জন্য আবার গেছে। আর আমি এইখান থেকে একটা টুপি নিয়েছি, তার কারণ আজকে যে এত রোদ এসছি যে আমার লিডিলে ঢুকতেই আস্তে আস্তে আমার শরীর খারাপ ভীষণ লাগছিলো, তো সেই জন্য টুপিটা নিলাম। তো সেই জন্যই এখন টুপি পরে আসতে অনেকটা শান্তি পেলাম। আর এই টুপিটা কালকেও লাগবে কাজে, খুবই কাজে লাগবে কালকে, তো সেই জন্য এটা নিয়ে নিলাম। আর এই যে দেখো মাঝ রাস্তায় এসে রুদ্রাংশ আবার হাঁটতে শুরু করেছে। ও কিন্তু সারা রাস্তায় বেশ কিছুটা আসার পরে আবার এরকম বদমাইশি করে, তখন ওকে নয় কোলে রাখতে হয়, নয় এরকম হাঁটাতে হয়। তো ওর বাবা ওকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসছে, আর আমি চলে এসেছি অলরেডি এইখানে। আসছে আসুক, আমি বাড়িতে ঢুকে পড়ি, আমি আর এই রোদে থাকতে পারছি না। আর এই যে দেখো এখানে যে ব্রাউন কালারের ডাস্টবিনগুলো বের করেছে, এগুলো আসলে হচ্ছে ঘাস ফেলার ডাস্টবিন। তো আজকে তো শুক্রবার, কালকে আসে এগুলো নিতে, তো সেই জন্যই গরমকালেই একমাত্র এখানে গার্ডেন পরিষ্কার করা হয় বা গার্ডেন সাজানো হয়, তো সেই জন্য গরমকালেই একমাত্র এইগুলো নিতে আসে।
আর গরমকালে এগুলো বের করা হয়। আমাদের বাড়ির সামনে যে ছোট্ট গোলাপ গাছটা লাগিয়েছিলাম, তো সেইটাতে এখন তিনখানা ফুল এসছে। তো এই প্রথম একবারে একসাথে এতগুলো ফুল হয়েছে, তো সেই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। আর রঙটা দেখো কি সুন্দর এসেছে। তো এর এর আগে তো একটা দুটো করে ফুল এসেছিলো, তো এই প্রথম এতগুলো ফুল এলো। চলো তাহলে এখন বাজে ওই পৌনে আটটার মতো, আর তিনজনেই বাড়িতে চলে এসেছি। তো চলো তাহলে আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজকের মতো বাই বাই।